হঠাৎ করে এই যে সামনে একটা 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 ভিডিও চলে আসলো এবং খুব ইন্টারেস্টিং ভিডিও অবশ্য। ফেসবুক না ইউটিউবে কোথায় জানি পাইলাম, ফেসবুকেই মনে হয়। তো সেখানে বিষয় হচ্ছে যে এক মুমিনা নারী, এই যে মুমিনা নারী, একেবারে আপাদ মস্তক বোরখা মুড়ি দিয়ে এক মুমিনা নারী পাবলিক ট্রান্সপোর্ট বাসে উঠতে যাচ্ছে। এখন ওই বাসের ড্রাইভার তাকে উঠতে দিচ্ছে না, বলছে যে তুমি যদি উঠতে চাও তাহলে তোমার ওই যে মুখটুক যেটা ঢাকা দিয়ে আসো এটা খুলে তারপরে তুমি বাসে উঠতে পারো, তার আগে তুমি বাসে উঠতে পারবে না। তো এইটা নিয়ে দেখলাম যে তাদের মধ্যে বেশ উত্তেজনা কথাবার্তা বাতচিত হলো। তো পুরো বিষয়টা আমরা একটু ওই যে ভিডিও ক্লিপ থেকে হালকা টাইপের আমরা একটু দেখি যে কি কথাবার্তা হচ্ছে।
Signora, così non può salire, deve scoprirsi il volto.
Ma io così è la mia religione, signore, devo andare a Porta Nuova.
ইতালীয় ভাষায় বলছে তো ওটা এখন আমরা তো বুঝতে পারছি না, বাট ওই যে নিচে ক্যাপশন ছিল যেটা আমি আবার ওই যে ভিডিওতে দেখাতে পারলাম না। বেশ বড় একটা ভিডিওর ইয়ে তো ওই পর্দায় বড় আসে, ওই জন্য এই ক্যাপশনটা কেটে দিতে হয়েছে। তো এই ক্যাপশনে কিন্তু আছে যে ড্রাইভার ওই মহিলাকে বলছে যে তুমি তোমার যে হেড কাভারিং মানে মুখ যে কাভারিং, ফেস কাভারিং, এটা খুলে তারপরে ওঠো, কারণ তুমি কে বাকি এটা তো আমাকে দেখতে হবে। অতএব আমাকে নিশ্চিত হওয়ার জন্যেই তোমার এই কাজটা করতে হবে। তুমি যদি বাসে উঠতে চাও, আর যদি সেটা না করো তাহলে তোমাকে কিন্তু বাসে উঠতে দেওয়া হবে না। তো এই কথা বলার পর সাধারণত যেটা হয়, এই মমিন মুসলমানরা এই যে ইহুদি নাসারা কাফেরদের দেশে গণতান্ত্রিক পরিবেশে থেকে তারা তো তখন প্রচণ্ড রকমভাবে গণতান্ত্রিক অধিকার ফলায়, বাক স্বাধীনতা ফলায়, তাই না? তো সেটাই কিন্তু সে ফলাচ্ছে এবং দেখি সে কি বলে, যদিও আমরা বুঝবো না, তারপরও তার অন্তত বডি ল্যাঙ্গুয়েজ থেকে কিছুটা বোঝা যাবে।
Regole dell'azienda, volto scoperto non la faccio salire.
Ma dove devo andare allora? Neanche l'autobus.
Signora,
তো এই যে নারীটা, মমিনা নারী, কিন্তু ওই যে ইতালীয় ভাষায় একই বললো আর কি, খুব দ্রুতই বললো, একেবারে চড়া গলায় বললো, তাই না? তো এখন ওই যে নিচে ক্যাপশনে যেটা লেখা ছিল, যেটা আমি ওই যে ভিডিও তৈরি করার আগে আমি পড়েছি, তখন এই মমিনা নারীটা বলল যে এটা আমার ধর্মীয় পোশাক, এটা আমার অধিকার, এই ইতালি এটা হলো গণতান্ত্রিক দেশ এবং এখানে আমি আমার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারি, অতএব এই হেতু আমি আমার ধর্মীয় পোশাক পরছি, তুমি কেন আমাকে বাসে উঠতে নিষেধ করছো? কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে মমিন মুসলমানরা তাদের নিজেদের দেশে অন্য ধর্মের মানুষদের ধর্মীয় অধিকার ফলাতে দেয় না এবং নানা কায়দায় নানাভাবে তাদের উপরে নানা রকম ঝই ঝামেলা সৃষ্টি করে, প্রতিনিয়ত নানা রকম অজুহাত তৈরি করে অমুসলিমদেরকে তারা কি ইসলামের অবমাননা করছে, ধর্মের অবমাননা করছে, নবীকে নিয়ে কটূক্তি করছে বলে তারপরে অভিযোগ তুলে, এবং সেটা অবশ্যই 100% ভুয়া, 100% ভুয়া, যেটা আমরা কিন্তু যে বাংলাদেশে ওই যে দীপুচন্দ্র দাসের ক্ষেত্রে আমরা দেখেছি যে কমপ্লিটলি সে কিন্তু নবীকে নিয়ে কোনো কথা টথা বলে নাই, ইসলামের অবমাননাও কিছু করে নাই, তারপরেও তাকে কিন্তু যেহেতু শুধুমাত্র হিন্দু, অতএব খুব সহজ স্বীকার এবং খুব সহজ পদ্ধতি যে বলতে হবে যে সে নবীর অবমাননা করেছে, ব্যাস। সাধারণ পাবলিক এতটাই ধর্মোন্মাদ যে তারা আসলে জিজ্ঞেস করতেও পারবে না যে কী বলে ধর্ম অবমাননা করছে। তো অতঃপর তার উপরে হামলে পড়া যায় এবং সেটা বৈধ, সেটা কিন্তু বৈধ। দেখবেন যে মাত্র দুই একজন এসে বলবে না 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 এটা তো ঠিক কাজ করে নাই, বাট অধিকাংশ মানুষ দেখবেন চুপ। তো চুপ মানে কি? নবীর বক্তব্য অনুযায়ী চুপ মানে হলো সম্মতির লক্ষণ, নীরবতা হলো সম্মতির লক্ষণ। তো এখন মুসলিম দেশে যেখানে অমুসলিমরা তাদের ধর্মীয় অধিকার তো দূরের কথা, মানে ধর্মীয় পরিচয়টা নিয়ে এখন বিপদের মধ্যে আছে, সেখানে এই মমিনা যেখানে এই যে পশ্চিমা দুনিয়ায় মানে ইহুদি নাসারা কাফেরদের দেশে গিয়ে থাকা, বসবাস করা এটা 100% হারাম হলেও সেই দেশে গিয়ে আবার সেই দেশের গণতান্ত্রিক অধিকার ভোগ করে সে কিন্তু যে বাসের ড্রাইভারের সাথে তর্কাতর্কি করছে এবং খালি বলছে না, বলছে যে এটা আমার ধর্মীয় অধিকার, এটা আমি করব, এটা তুমি এটা নিষেধ করতে পারো না। চিন্তা করে দেখছেন? আসল বিষয়টা কি জানেন, এই যে মুমিন মুসলমানরা এই যে এই গণতান্ত্রিক দেশগুলাতে গিয়ে এই সাধারণ মানুষের যে গণতান্ত্রিক মূল্যবোধ, তাদের মধ্যে যে ভদ্রতা, সৌজন্যতা বা কার্টস ইত্যাদি, এগুলাকে মুমিন মুসলমানরা আসলে দুর্বলতা মনে করে। এটা হলো আসল সমস্যা। এবং এই কারণেই কিন্তু এই মুমিনা নারীটা এরকম উচ্চস্বরে কথা বলল। ধরেন যে কোনো মুসলিম কান্ট্রিতে, ধরেন যে বাংলাদেশ অথবা পাকিস্তান, কোনো অমুসলিম যদি কোনো কারণে এরকম কোনো একটা এই ধরনের কোনো একটা পরিস্থিতির সম্মুখীন হতো, তখন ওই অমুসলিম যদি সে হিন্দু হতো বা খ্রিস্টান হতো, এরকম উচ্চস্বরে কথা বলার সুযোগ পেত, আর যদি বলতো তাহলে তার কী পরিণতি হতো বলেন? সাথে সাথে তাকে ধরে একেবারে গণপিটুনি দিয়ে, মানে লিঞ্চিং করে একেবারে মেরে ফেলা হতো, তাই না? এবং এটা কিন্তু বৈধ হতো। সাধারণ পাবলিকের সেন্টিমেন্ট অনুযায়ী এটা অন্যায় না। মমিন মুসলমানদের সাথে উল্টাপাল্টা কথা বলবে কেন, ও তো ধর্মের অবমাননা করেছে, ও তো নবীকে নিয়ে কটূক্তি করছে, একেবারে খুব সহজে কিন্তু সেটাই বলে দিবে। অথচ এরা গিয়ে পশ্চিমা দেশগুলাতে গিয়ে এই যে যুগের পর যুগ ধরে এই ধরনের স্বাধীনতা, সার্বভৌমত্ব না, গণতান্ত্রিক অধিকার, freedom of speech, freedom of religion, এগুলো ভোগ করে এখন এরা চিন্তা করছে এই দেশটা তাদের, এই দেশটা তাদের। একেবারে অতি সাম্প্রতিককালে এসে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত উন্নত দেশগুলোতে আস্তে আস্তে এই যে বোরখা টোরখা এগুলো নিষেধ করা হচ্ছে এবং পাবলিক প্লেসে নামাজ টামাজ পড়া এগুলো নিষেধ করা হচ্ছে। এখন কতটা তারা এই বিষয়ে সক্ষম হবে কে জানে, কারণ অলরেডি তারা তো এই লোকগুলা অনেক তারা তাদের দেশে ইম্পোর্ট করে ফেলছে, খাল কেটে তারা তাদের দেশে কুমির নিয়ে ফেলছে এবং তারা এটাই বলতে চাচ্ছে ওরা তো মানুষ, ওরা বিপদে পড়ছিল, আমাদের এখানে আসছে, আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, মানুষ হিসেবে এটা আমাদের দায়িত্ব। ভালো কথা, মানুষ হিসেবে তোমাদের দায়িত্ব, এটা খুবই ভালো কথা, এটা খুব মহানুভবতার বিষয়, তাই না? কিন্তু যাদেরকে তোমরা আশ্রয় দিচ্ছ, প্রশ্রয় দিচ্ছ, তারা কি তোমার মহানুভবতা বা তোমার মানবিকতাকে বা হিউম্যানিটিকে তারা কি স্বীকার করে? এই জন্যে কি তারা কৃতজ্ঞ? জি না, এই জন্য তো তারা তো তোমার কাছে কৃতজ্ঞ না। তারা বরং চিন্তা করছে এরা তো মূর্খ, এরা তো বোকা, এরা তো আমাদের মনের আসল উদ্দেশ্য সম্পর্কে এরা জানে না, আমরা তো এদেশে আসছি, এই দেশকে আমরা দখল করব, ভোগ করব, এখানে ইসলাম প্রচার করব, এই দেশটাকে ইসলামিক বানাবো, আর যতদিন না বানাবো ততদিন পর্যন্ত এদের যে সোশ্যাল ওয়েলফেয়ারের যত সুযোগ সুবিধা আছে এগুলো গ্রহণ করব, কাম করব না, কাজ করব না, গন্ডা গন্ডা বাচ্চা দেবো, তারপরে এরা যে সোশ্যাল ওয়েলফেয়ারের ফ্যাসিলিটিগুলো দেয় এদের হাউজিং ভোগ করব, এদের যে ভাতা ভোগ করব। অর্থাৎ এটা হলো জিজিয়া, এটা হলো জিজিয়া। এবং সেটাই কিন্তু তারা এই পশ্চিমের দেশগুলোতে যুগের পর যুগ ধরে করে গেছে। এরপরেও কিন্তু এই পশ্চিমের দেশগুলো এখন তাদের নিজস্ব স্বার্থে হোক বা যে কোনো কারণে হোক, অথবা তারা যে আইন কানুন করছিল যে হিউম্যানিটি, তাই না, হিউম্যান রাইটস ইত্যাদির কারণে এগুলো অ্যালাউ করে গেছে, কিন্তু এখন আসলে সহ্যের সীমা পার হয়ে গেছে, সহ্যের সীমা এখন এদের পার হয়ে গেছে। এই যে কিছুকাল আগেও কোনো বাসের ড্রাইভারকে কখনোই এরকমভাবে কোনো মুমিনা নারীকে এরকম বলতে শোনা যেত না, তারা সাহসী পেত না, কারণ এটা বললে তখন ওই ড্রাইভারের নামে এই মুসলমানরা বলতো সে রেসিস্ট। এই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই পশ্চিমা দুনিয়ার মানুষগুলোও বলতো রেসিস্ট, তাই না? এখন কেন জানি মনে হচ্ছে এরা এই সমস্ত রেসিস্ট আখ্যা টাখ্যা এগুলোকে আর কেয়ার করে না। এখন এইটা কতদিনের আগের ভিডিও কে জানে, জর্জিনা মেলোনি অলরেডি তো ওই যে ইটালিতে ওই যে বোরখা টোরখা নিষেধ করছে, তো এটা কি তার আগের ছবি নাকি? যদি তাই হয়ে থাকে তাহলে ওই যারা নাকি বোরখা পরবে এরকম মুখ ঢেকে, তাদের তো জেল জরিমানা হাজত ফাঁস হওয়ার কথা, তাই না? আগেই হবে আর কি। তো যাই হোক, এটা কিন্তু প্রমাণ করে যে মুমিন মুসলমানরা কী জিনিস। তারা তাদের নিজেদের দেশে অমুসলিমদের কোনো সুযোগ, কোনো অধিকার তারা দিবে না, এবং না দেওয়ার জন্য নানা রকম অজুহাত তৈরি করে তাদের উপরে নানা রকম ঝুট ঝামেলা, নানা রকম অত্যাচার নির্যাতন এগুলা কিন্তু তারা চালিয়ে যাবে এবং মনে করবে it's the right, কিন্তু তারাই আবার ওই অমুসলিম দেশে গিয়ে সম্পূর্ণ স্বাধীনতা, সম্পূর্ণ নাগরিক অধিকার সব কিছু ভোগ করতে চাইবে এবং এইগুলো করে তারা যে ওই পশ্চিমা দেশগুলোর লোকদের কাছে বা দেশগুলোর কাছে যে তারা কৃতজ্ঞ থাকবে তা কিন্তু না। তারা মনে করে আমরা তো এদেরকে বোকা বানাচ্ছি, এরা তো কত মূর্খ, নিজেদের দেশে কি উদ্ভট নিয়ম বানিয়েছে, আমরা আসবো, মজা করব, খাবো, এদের দেশ দখল করব, এরা আমাদেরকে জিজিয়া দিবে, যতদিন পর্যন্ত আমরা সংখ্যাগরিষ্ঠ না হবে ততদিন এইভাবে তাদেরকে ঠকাবো, আর যখন সংখ্যাগরিষ্ঠ হবো তখন তো দেশ দখল করবো, তাই না? এবং যে দেশ থেকে আমরা আসছি, অর্থাৎ আমাদের যে ধর্মীয় দর্শন এবং রাজনৈতিক আদর্শ দিয়ে আমাদের দেশকে ভাগাড় বানিয়ে ফেলছি, দোজখখানা বানিয়ে আসছি, আমরা এই দেশটাকে আমরা দোজখখানা বানাবো, এটাই, এটা তাদের অবচেতন মনের ইচ্ছা এবং এক লক্ষ্য। পশ্চিমা দেশগুলো সম্ভবত এটা এতদিন পরে এসে উপলব্ধি করতে পেরে কিছু কিছু পদক্ষেপ নিচ্ছে। এখন দেখা যাক কি হয়। ধন্যবাদ।